আচ্ছা, আমাদের দেশের জনসংখ্যা ক্রমশ বেড়ে চলেছে। যারা জন্ম নিচ্ছে তাদের আবার প্রতি বছর আনন্দের সাথে জন্মদিনও পালন করা হচ্ছে, অর্থাৎ পালন করা হয়। এই জন্মদিন পালন করার অর্থ কি জানেন? শুধু নতুন জামা পরে কেক খাওয়া নয়, বরং ভগবান ও বড়দের আশীর্বাদ নেওয়াটাই হচ্ছে মূল উদ্দেশ্য। পরিচিত বন্ধু বান্ধবদের কাছ থেকে শুভকামনা নেওয়াটাই হচ্ছে বড় উদ্দেশ্য, মহৎ উদ্দেশ্য। এই সব করতে করতে বয়স বাড়তেই থাকে, কিন্তু কখনো কি কেউ একবারও ভালো করে ভাবতে বসে যে আমার এই পৃথিবীতে, এই বাড়িতে জন্ম কেন হয়েছে? সত্যি কি জীবন ও মৃত্যুর মাঝে এই দিনগুলি মানুষ সুখ পায়, শান্তি পায়? যদি না, তো এই জীবনের অর্থ কি? এই বিষয়ে গভীরভাবে জানবার পূর্বে একটি রিকোয়েস্ট রইল যে আজকের বিষয়টি যদি আপনাদের ভালো লাগে তো please like, share and subscribe করে দিন। অনেক অনেক ধন্যবাদ। বন্ধুরা, এই মূল্যবান গবেষণাপূর্ণ কথাগুলো বলবার পূর্বে একটি ছোট্ট গল্প হয়ে যাক। একবার একটি প্লেন ক্র্যাশ হয়ে যায়, জানি না কত লোক মারা যায় ও কে কোথায় ছিটকে পড়ে বা প্রভু কৃপায় বেঁচে যায়। কিন্তু এক রিসার্চ স্কলার ভদ্রলোকের যখন চোখ খুলে তো নিজেকে তিনি এক গাছের গোড়াতে জঙ্গলে ভরা নিস্তব্ধ দ্বীপে পান। তিনি সেখান থেকে বেরোবার অনেক চেষ্টা করেন, কিন্তু কোনো মতেই কোনো হেল্প তিনি পেলেন না। ওনার জিনিসপত্র, এমনকি মোবাইল পর্যন্ত সব কিছুই তিনি আর খুঁজে পেলেন না। তিনি প্রতিদিন বসে বসে কাঁদতেন, ভীষণ মনে কষ্ট পেতেন আর ঈশ্বরকে প্রার্থনা করতেন। জঙ্গলের ফল মূল কন্দ ও সমুদ্রের নোনা জল খেয়ে কোনো রকম তিনি দিন কাটাতেন। এইভাবে প্রায় তিন বছর কেটে গেল। একদিন হঠাৎ একটি জলজাহাজকে দূর থেকে তিনি যেতে দেখে অনেক চেষ্টা চরিত্র করে, লাফালাফি করে, ডাক দিয়ে, গাছের পাতা ডাল ইত্যাদি দেখিয়ে দেখিয়ে জাহাজকে শেষ পর্যন্ত আকৃষ্ট করেই নিলেন। জাহাজটি কাছে এসে এই ভদ্রলোককে রেস্কিউ করতে চাইলেন। ভদ্রলোকও খুব খুশি হলেন। তিনি জাহাজে উঠলেন আর জাহাজে উঠে যখন নিউজ শুনলেন ও কিছু খবর কাগজে চোখ বুলালেন, তারপর তিনি হঠাৎ গম্ভীর হয়ে গেলেন। ক্যাপ্টেনকে গিয়ে রিকোয়েস্ট করলেন, আমি জানি এখনই জাহাজ এখান থেকে চলা আরম্ভ করবে, কিন্তু আমি আর ফিরে যেতে চাই না। আমি এখানেই নেমে যেতে চাই, আমি এখানেই থাকতে চাই, আমি এখানেই থাকবো। ক্যাপ্টেন তো আশ্চর্য পড়ে গেলেন। তিনি তখন হঠাৎ এইরকম পরিবর্তনের কারণটা জিজ্ঞেস করলেন। তো ভদ্রলোক বললেন, এই তিন বছর আমি এখানে অনেক শান্তিতে কাটিয়েছি। আমার কাছে কোনো সুখ সুবিধা ও ভৌতিক আনন্দের ব্যবস্থা ছিল না বটে, কিন্তু মনে প্রাণে অনেক শান্তি ছিল। তোমাদের সাংসারিক দুনিয়া, ভৌতিক দুনিয়াতে আমি ফিরে আর যেতে চাই না। আমি যে আমার জীবনের চল্লিশ বছর সেই ভৌতিক জগতে কাটিয়ে আজ বুঝতে পারছি যে সেখানে সব কিছু পেয়েও আসল সুখ শান্তি পাইনি আমি। আর এখানে কিছু না পেয়েও মনের শান্তি পেয়েছি, প্রভুকে পেয়েছি। জীবন আমি কেন ধারণ করেছি তার আসল উদ্দেশ্যকে বুঝতে পেরেছি, ঈশ্বরকে বুঝতে পেরেছি। তাই আমি এই দ্বীপেই আমার প্রভুর সাথে শান্তিতে থাকতে চাই। বন্ধুরা, একটা কথা আছে না, রাখে হরি মারে কে, আর মারে হরি রাখে কে। এখানে এই ভদ্রলোকও জীবনের আসল উদ্দেশ্যকে ভালো করে বুঝতে পেরে গিয়েছিলেন। মানুষ যে এই পৃথিবীতে আসে কেন, মানুষ যে এই জীবনটা পেয়ে জীবন মৃত্যুর দোলায় দুলতে থাকে, সে আসলে বিধাতাকে, সর্বেশ্বরকে ভুলে গিয়ে বিভিন্ন খেলনার পেছনে ছুটতে থাকে জীবনভর, আর দুঃখ পায়, কষ্ট পায়। কিন্তু এর মানে তা নয় যে সবাই গিয়ে সেই দ্বীপকে খুঁজুক, সেই দ্বীপে বসুক, বা সবার সাথে এরকম কোনো একটা দুর্ঘটনা ঘটে যাক, বা শান্তির খোঁজে সবাই জঙ্গলে চলে যাক বা পাহাড়ে চলে যাক। সত্যি কথা কি জানেন, এই যে আমি নিরিবিলির দ্বীপের কথা বলছি, এটা একটি সুখ প্রদায়ক দ্বীপ, একটি শান্তির দ্বীপ। কেন কি সুখ না তো বাইরে আছে আর শান্তি না তো বাইরে আছে। এই সুখ আর শান্তি দুটোই আছে সেই নিরিবিলির দ্বীপের মধ্যে, আর সেই দ্বীপ রয়েছে প্রত্যেক মানুষের হৃদয়ে। কিন্তু সেই আন্তরিক শান্ত আনন্দের দ্বীপকে মানুষ বুঝতেই পারে না, আর বাইরে খুঁজে বেড়ায়। সেই ভদ্রলোকটি তিন বছর মৌন ছিলেন। কার সাথে কথা বলবেন, সেখানে তো কেউ নেই। একা একা জীবন কাটিয়ে খুব ভালো করেই বুঝতে পেরে গিয়েছিলেন যে কেউ তো সর্বশক্তিমান আছেন, যে আজ আমাকে এই পরিস্থিতিতেও সাহারা দিয়েছেন, বাঁচিয়ে রেখেছেন, নাহলে তো আমিও শেষ হয়ে গিয়ে থাকতাম। কিন্তু তিনি আমাকে আবার জীবন ফিরিয়ে দিয়েছেন। এই প্রাকৃতিক পরিবেশে আমাকে তিনি স্বাস্থ্যবান বানিয়ে রেখেছেন, নাহলে তো আমি অসুস্থ হয়ে পড়তাম, ভেঙে পড়তাম, জানি না পাগলও হয়ে যেতাম। কিন্তু আমি তো বেশ ভালো আছি, অনেক আনন্দে আছি, অনেক সুখে আছি, অনেক শান্তিতে আছি। বন্ধুরা, মানুষের হৃদয়ের ভেতরের এই দ্বীপ হচ্ছে আনন্দের দ্বীপ। যখনও মন খারাপ হবে, চিন্তা জাগবে, সঙ্গে সঙ্গে সেই হৃদয়রূপী দ্বীপের কল্পনা করে চোখ বন্ধ করে বসে পড়ুন, আর কিছু চিন্তা না করে কেবল নিজের শ্বাস প্রশ্বাসের গতিবিধিকে ধ্যানে দেখবার চেষ্টা করুন। সঙ্গে সঙ্গে চিন্তা থেকে রিলিফ পেয়ে যাবেন।
ভয়মুক্ত হয়ে যাবেন, শান্তি পাবেন। এই যে সূত্রটি আপনাদেরকে আমি বললাম, একে কখনোই ছাড়বেন না, ধরে রাখবেন। এইভাবে করতে করতেই মন থেকে চিন্তা দূর হওয়া আরম্ভ হয়ে যাবে। কেননা এই শ্বাস প্রশ্বাস কি হয়? সে হয় প্রাণ। আর প্রাণ কে দেয়? প্রাণ দেয় ভগবান। তাই ধ্যান বিনা ঈশ্বর মেলে না রে ভাই, আর ঈশ্বর বিনা শান্তি মেলে না। বন্ধুরা, আশা করব ধ্যানের যে আমি ছোট্ট একটি সূত্র আপনাদের বলে দিলাম, এটা যদি আপনারা ফলো করবেন তো নিশ্চিত শান্তি পাবেন। ঈশ্বরের উপরে ভরসা রাখুন, নিজের উপরে ভরসা রাখুন আর ধ্যান করুন। এই বিধিতেই ধ্যান করুন, অল্প অল্প সময়ের জন্য ধ্যান করুন। যেখানে বসছেন সেখানেই বসে ধ্যান করুন, দেখবেন কত ভালো লাগবে। আজ তাহলে এই পর্যন্ত। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সুরক্ষিত থাকুন। জয় রঘুনাথজি।